সমস্ত শ্রমিক মিলে আমার কারখানা বন্ধ রেখেছি।
কাল থেকে কাল থেকে বন্ধ।
কাল থেকে বিশ থেকে আমাদের বন্ধ আছে।
কি হ্যান্ডেলিং হ্যান্ডেলিং এর সমস্ত কাজ?
হ্যান্ডলিংয়ের সমস্ত, হ্যাঁ,
কতজন আছেন আপনারা?
শুধু নাইনটি থ্রি আমাদের ম্যান হ্যান্ডলিংয়ের, হ্যাঁ, প্লাস এক্সট্রা কিছু লেবার থাকে ওখানে যদি একশো।
কি দাবি রেখেছেন আপনারা? আপনাদের দাবিটা কি মূলত?
দাবি হচ্ছে আমাদের চার্টার ডিমান্ড হচ্ছে আমাদের পিএ পিএসআই ম্যানেজমেন্ট দিতে হবে এবং এগ্রিমেন্ট আমাদের সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এগ্রিমেন্ট চার্টার ডিমান্ড গত যে ডিজিএম ছিল তার ওনার হাতে আমার চার্টার ডিমান্ড দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো সুরক্ষা এখন হয়নি আর কোনো কন্ট্রাক্টর পায়নি। এক একজনকে কন্ট্রাক্টরের শ্যামল মাইন মাইন কনস্ট্রাকশনকে ম্যানেজমেন্ট যে গত যে ডিজিএম ছিল উনি কোথার থেকে ধরে নিয়ে এসে এখন আপাতত ওনাকে দিয়ে কাজটা চালাচ্ছে। হ্যাঁ, আর আমাদেরকে বলছে টেন্ডার হবে, এই এই হচ্ছে ষোলো জন দিয়েছে। ইয়ে
লাস্ট কবে হয়েছিল আপনাদের সঙ্গে চুক্তি?
লাস্ট আমাদের আপনার কুড়ি দু হাজার কুড়ি দু হাজার কুড়ি ষোলোই আগস্ট
লাস্ট চুক্তি হয়েছিল।
লাস্টে আমাদের এগ্রিমেন্ট ছিল একত্রিশ হাজার পাঁচশো এবং ওইখানে আবার একটা সমস্যা আছে, একত্রিশ হাজার পাঁচশো যারা বাবার জায়গায় ছেলেকে দিবে সেই বেতনটা দেওয়া, সেম বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে এখানে দেখা যাচ্ছে এগ্রিমেন্ট হওয়ার পর থেকে কিন্তু যারা ছেলে বাপের জায়গায় ছেলে ঢুকেছে তাদের কুড়ি হাজার টাকা করে ক্যাশ পেমেন্ট করছি।
আপনারা কি তৃণমূল ট্রেড ইউনিয়নই করেন?
হ্যাঁ, আমার তৃণমূল ট্রেড ইউনিয়ন করি। আমার
নেতৃত্ব করেছেন?
থেকে আমার যে ওনার কাছে আমাদের ছেলে ছিলাম। আমাদের আলোচনায় বসতে হবে, কন্ট্রাক্টরকে আমাদের আলোচনায় বসতে হবে। বন্দে মাতরম। এখনো বন্ধু এগ্রিমেন্ট কেন হচ্ছে না? ম্যানেজমেন্ট জবাব দাও। আট মাস দীর্ঘ প্রায় হসপিটাল ম্যানেজমেন্ট জবাব দাও। এগ্রিমেন্ট কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের এগ্রিমেন্ট এখনো পর্যন্ত হচ্ছে না, ম্যানেজমেন্ট দূর হাটো। আমাদের এগ্রিমেন্ট এখনো পর্যন্ত হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট দূর হাটো। গত চার মাস ধরে এগ্রিমেন্ট কেন হচ্ছে না? ম্যানেজমেন্ট মাতরম। তৃণমূল জিন্দাবাদ, তৃণমূল শ্রমিক জিন্দাবাদ, তৃণমূল শ্রমিক জিন্দাবাদ।
কতজন আছে গো তোমাদের হ্যান্ডেলিং এর কাছে?
বন্ধের বিরোধী। আমরা সবাই এখানে কাজ করতে এসেছি, এই প্ল্যানটাকে আমরা মায়ের মতো ভালোবাসি প্রত্যেকটা ওয়ার্কার, ঠিক আছে। দীর্ঘদিন ধরে এই জিনিসটা তো একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে আমরা সব জায়গাতে কথাবার্তা বলে আমাদের যা যা করণীয় সবটা করার পর আজকে একটা এরকম একটা ডিসিশনে এসছে সমস্ত ওয়ার্কার মিলে, যেখানে সমস্ত ওয়ার্কারের একটা দাবি আছে যেটাকে উপেক্ষা করছে ম্যানেজমেন্ট, ঠিক আছে, অপদার্থ ম্যানেজমেন্ট। আমাদের আগে যে ছিল পিএম সাহেব কৌশিক সাহা, ঠিক আছে, উনি সব কিছু করে উনি বেরিয়ে গেছেন, ঠিক আছে। ভুক্তভোগী হতে হয়েছে ওয়ার্কারদের, শুধুমাত্র ওয়ার্কাররা, যা কিছু হচ্ছে সমস্ত কিছু প্রতিফলন পড়ে শুধুমাত্র ওয়ার্কারের উপরে, ঠিক আছে। আমাদের এই আন্দোলনটা এটা নিয়ে যে যেন ওয়ার্কাররা সুস্থভাবে এখানে থাকে, ওয়ার্কারগুলো সবাই এই জায়গাটাকে ভালোবাসে, মায়ের মতো মায়ের মতো ভালোবাসে।
আপনারা তো তৃণমূল ট্রেড ইউনিয়নই করেন, তো আজকে আপনাদের আন্দোলনের আবদ্ধ হলো, তো এটা কি নেতৃত্বের কাছে বলেননি আপনারা?
হ্যাঁ, করি। হুম, হ্যাঁ বলেছি, না কোনো কাজ হয়নি, উনি আসবেন আসবেন বলে আসেননি।
কাজ হয়নি? কোনো সুরাহা।
উনি এসছেন মাঝখানে একবার, উনি।
জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট অভিজিৎ ঘটক, ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে ওখানে যেয়ে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এবং কর্মীদের সঙ্গে কথা বলে ইমিডিয়েট এটা দেখার জন্য।
কর্মীরা কাল থেকে বসে আছে, মানে।
হ্যাঁ, কালকে আজকে পাঠানো হয়েছে, কালকে বলে বলে দেওয়া হয়েছে আজকে যে এটা একটা ফয়সলা হয়ে যাবে।
বলছি দাদা, আরেকটা বিষয় হচ্ছে চিনাকুড়িতে দুদিন আগে যে শ্রমিক দুটো মারা।